গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের থেকে যেই বাইরের দিকে বেরিয়েছি, দরজাটা খুলে বারান্দার জানলা দিয়ে পুরো রোদ্দুরটা একদম সরাসরি খাবার টেবিলের সামনে। বাইরের রোদটা দেখেই তখন ভাবছি আজকে না বাইরে কতটা গরম। রাত্রিবেলায় করে একদমই ঘুমাতে পারছি না, ঘুম আমার কোথায় চলে গেছে। রাত্রিরে না, দিনে না, দুপুরে না, কোনো সময় একটু ঘুমাতে পারছি না। সকালবেলা 6টা 6:15 বাজে কি বাজে না, তার মধ্যেই আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে না একবার আর শুয়ে থাকতে ইচ্ছে করে না। তারপরে উঠলাম, উঠে মিষ্টুকে একটু খেতে দিলাম, বাথরুমে গেলাম। তো একটু ঝিম খেতে খেতে ঘড়িতে বাজে 7টা। তারপরে দরজা খুললাম, দরজা খুলে সাইকেলটা বার করেছি আর তোমাদের দাদাভাই গাড়িটাও সরিয়ে দিল। তারপরে আমি বাইরের দিকে আসলাম। দেখতেই পাচ্ছ কলপাটটায় কতটা পরিমাণে রোদ পড়ে। আর এই যে এই ওপরটায় আমার টিনের সেটটা করাতে সিঁড়ির নিচটা দিয়ে এই জায়গাটা কিন্তু পুরোটা ছাওয়া থাকে। সকালবেলা বসিয়েছিলাম এক গামলা গরম জল। বাসনকোসন আজকে কিছু ছিল না, কারণ কালকে রাত্রিবেলাতেই মেজে ফেলেছিলাম, বাসন আর রাখিনি। আর সকালবেলায় সেই কারণে রান্নাঘরের কাজটাও ছিল না। এক বাটি বসিয়েছি গরম জল। তো এখানে দেখো অনেকগুলো জামা কাপড় বার করলাম। ওই যে গতকালকে তোমাদের বললাম না, তোমাদের দাদাভাই আসার কথা ছিল না, দুপুরবেলা হুট করে চলে এসছে। তো জামা কাপড় তো তখন আর কাচা হয়নি, সব রেখে দেওয়া হয়েছে। আর এই জামা কাপড়গুলো কিন্তু আমি কাচবও না, এগুলো তোমাদের দাদাভাই কাচবে, কারণ প্রচুর নোংরা। তো আমি বললাম একটুখানি গরম জল করে ভিজিয়ে দিই, তাহলে কাচতে একটু সুবিধা হবে। তো ও পরে কাচবে। আর আমি দেখো এখানে তোমাদের দাদাভাই আমাকে একটা পাইপ এনে দিয়েছে, ছোট্ট মতো পাইপ নিয়ে এসছে। তো আমি এখন না এই জায়গাটাতে বসেই কাজ করি, জানো তো। এতটা গরম লাগে, এই দিকটা পুরোটা ছাওয়া পড়ে তো সকালটা, কলপাড়ের দিকটায় বসে তো কাজ করতেই পারি না, রোদ্দুর লাগালেই মাথা ঘোরে। তো সেই কারণেই এই পাইপটা আমাকে এনে দিয়েছে। আমি এই সিঁড়ির ঘরটায় বসে বসে সমস্ত সকালবেলার বাসি আসি কাজগুলো করে নিই। এদিকটা ছাওয়াও থাকে, অসুবিধাও হয় না। এই দেখো, আর পাইপটা তো বেশ সুন্দর, মোটামুটি একদম আমার ওই দেখো ওই যেখানে গামলাটা রাখা ওই অবধি চলে যায়। তবু আমি এখানটা এখন দেখো গামলাটা ধুয়ে জামা কাপড়গুলো যা ছিল সব ভিজিয়ে দিলাম, আর এক গামলা জল আমি বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম দোকানে, কারণ বললাম চা বসানোর আগে একটু বিস্কুট নিয়ে আসো, শুধু চা সকালবেলা খেতে ইচ্ছে করে না। আর আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে, সকালবেলায় চাই খাবো, ডিম সেদ্ধ আমার খাওয়া হয়ে গেছে, ছাতু খাইনি, তাই ভাবলাম চা যখন খাবো বিস্কুট দিয়ে খাবো। সিঁড়ির ঘরটা ধুয়ে পরিষ্কার করে দিলাম, জামা কাপড়টা তো রয়েছে ভেজানো, ঠাকুরের বাসনটাও রয়েছে। এখন মুখ হাত পাটা ধোবো, ধুয়ে গিয়ে তারপরে চা বিস্কুটটা খাবো। সকালবেলা তো তোমরা জানোই তোমাদের দাদাভাই বাড়ি থাকলে সকালের চাটা ওই করে। আমার চা করতে সব কাজকর্ম আমার ভালো লাগে জানো তো, কিন্তু আমার চা বানাতে খুব আলিস্য লাগে। আমাদের বাড়িতে যখন কেউ আসে, বাবা বলো দিদিরা বলো, তখন কিন্তু এখন আমার মেয়েই চা বানায়। মেয়ে কাউকে দেখেই ও নিজেই চা করতে চলে যায়, জানে যে আমার মা একদম চা করতে ভালোবাসে না। কেন জানি না আমার চা করতে না খুব বিরক্ত লাগে, বিশ্বাস করো একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো কেচে দিয়েছে, জামা কাপড়গুলো আমি কাচিনি, কিন্তু ও যা ধুচ্ছিল আমার পছন্দ হচ্ছিল না। ও কাজে বেরাবে তাড়াহুড়ো করে করছিল, তো আমি বললাম না তুমি দুটো বার ধোয়া দিয়ে দাও আর তারপরে আমিই ধুয়ে নিচ্ছি। তো দেখো এখানটা সুন্দর করে বসে নিয়েছি, একটু উঁচু নিচু জায়গা আছে তো বসতেও বেশ সুবিধা হয়, আর কলপাড়ের দিকটা রোদে যেতেও হলো না। তো জামা কাপড়গুলো সব ধুয়ে নিলাম, তারপরে এখানে ঠাকুরের বাসনটা মাজতে নিলাম। বাজে এখন প্রায় 8:45 মতো, একটু তাড়াহুড়ো করেই করছি, করে আবার স্নান করব, ঠাকুরের জল তুলবো। আমার তো এদিকে সব কাজই হয়ে গেছে, ঘরে আর যাব না, একেবারে স্নান করে তারপরে ঘরে যাব। ছাওয়া জায়গায় বসে কাজ করতে কোনো কষ্ট হয় না। আর দেখো যতদিন আমার এই পাইপটা আনেনি না, তো সিঁড়িটাও তো আগে আমার বাঁশের সিঁড়িটা একদম সামনের দিকে ছিল, কাজ করতে খুব কষ্ট হতো ওই রোদ্দুরের মধ্যে। আর ওই সময় মা ছিল তো, মা শুধু একটা কথাই বলতো, এই রোদ্দুরটার মধ্যে বসে বসে কাজ করিস না। আর এই রোদে কাজ করতে করতে আমার পিঠ আর হাত আর মুখটা পুরো পুড়ে গেছে জানো না, মানে আমার আর গায়ের রং আগের মতো নেই, পুরো পুড়ে কালো হয়ে গেছে একদম পিঠ ঠিটগুলো। তো ছাওয়াটায় বসে কাজ টাজ করে ভালো করে একটু স্নান করলাম বেশি করে জল দিয়ে, তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে, কারণ এখন দেব পুজো। আর এদিকে জামা কাপড় যা কেচেছি মেয়ে গিয়ে ছাদে মেলে দিয়ে এসছে, আমি আর যাইনি ওপর দিকে, মেয়ে গিয়ে মেলে দিয়ে এসছে আর আমি এদিকে পুজোটা দিতে নিয়েছি। এখন আর তোমাদের দাদাভাইকে সকালবেলা বলি না গোপালকে তোলার জন্য, আমি আশিবাসি কাজগুলো সেরে স্নান করে নিই, করে তারপরে একেবারে পুজো করে নিই। একটু হাওয়া হলেই না ঠাকুর ঘরের দিকটায় এত ধুলো আর এত নোংরা পড়ে কি বলবো। কালকে রাত্রিবেলায় প্রায় 9টা 9:30 বাজে তখন থেকে একটু হাওয়া আরম্ভ হয়েছে। আর কালকে রাত্রিবেলার দিকটা একদমই ঠান্ডা ছিল, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। ঘরে তো বেশ ভালোই লাগছিল, জানলাটা খোলা ছিল, কিন্তু ঠাকুর ঘরটা একটু হাওয়া দিলেই, যেহেতু প্লাস্টিক লাগানো, মানে আমার কাচ লাগানো না, পুরো ধুলো হয়ে যায় জানো না, মানে যখনই হাওয়া দেয় পরের দিন এসে পুরো ঠাকুরঘর পরিষ্কার করতে হয়। ওপর টোপরগুলো দিয়ে ঝেড়ে একেবারে ওপরটা মুছে নিলাম, এরপরে গোপালকে ওপরটায় বসিয়ে নিচটা পরিষ্কার করতে নিয়েছি। আর এদিকে বাইরে করেছে প্রচণ্ড মেঘ, তাড়াহুড়ো করে একটু পুজো দিচ্ছি, কারণ এরপরে আবার সকালের টিফিন বানানোর আছে, তো সেই কারণে একটু পুজোটা তাড়াতাড়ি দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই যে সকালবেলাটা একবার পুজো দিতে বসি না, সত্যি সকালে পুজো দেওয়ার যে কী একটা শান্তি, এটা একমাত্র যারা দেয় তারাই বোঝে। তবে শীতকালটা যেহেতু আমার খুব কুড়েমি লাগে, তোমরা জানোই, শীতকালটা তো আমি সকালে স্নান করতেই পারি না, বেলাতেই স্নান করি একবারই। আর গরমকালটা আসলে আমি বেশ মজায় কাজকর্ম করি, কারণ দু তিনবার করে স্নান করতে পারি, সকাল সকাল পুজো আচ্চা হয়ে যায়, একটু ভোর ভোরবেলা থেকে কাজে হাত দেওয়া হয়, আমি যেন অনেকটা এনার্জি পাই। কিন্তু শীতকালে যেন আমার সব থেকে বেশি কুড়েমি লেগে যায়।
সকাল থেকে এত রোদ্দুর, কেউ বলবে? এই দেখো বৃষ্টি নেমে গেছে। মোটে ছাদে জামা কাপড়গুলো মেলে আসা হয়েছে। আমি স্নান করে ঠাকুর ঘরটা মুছে পুজো দিচ্ছি। হঠাৎ করে এমন মেঘ করলো, ভাবলাম মনে হয় বৃষ্টি হবে। তারপরে ভাবলাম না, আগেও তো মেঘ করেছে, কেটে গেছে, হয়তো হবে না। তার জন্য আর ছাদে যাওয়া হয়নি, জামা কাপড়গুলো তোলাও হয়নি, সব ভিজে গেল। ভালোই বৃষ্টি নেমেছে, এত রোদ্দুর সকালবেলার থেকে। এই জায়গাটা আমার কি বলতো, নিচে জল ছেটে, চারিদিকটা যেহেতু খোলা, নিচে জল ছেটে, কিন্তু ওপর থেকে জলটা পড়ে না, এইটাই যা সুবিধা। শুধু না আমাকে এখানটায় একটা দড়ির ব্যবস্থা করতে হবে, এই টিনের নিচটার থেকে আমাকে দুটো দড়ির ব্যবস্থা করলে, আর বারান্দার দড়িটা তো খোলা হয়ে গেছে দরজা লাগানোর সময়, তো এই বারান্দার দড়িটা লাগানো থাকলে আমার মোটামুটি বৃষ্টি বাদল হলে অসুবিধা হবে না। দেখি তোমাদের দাদাভাই এর মধ্যে বাড়ি থাকলে এখানটায় দুটো দড়ির ব্যবস্থা করব, জামা কাপড়গুলো মেলতে সুবিধা হবে। কোনটা? হ্যাঁ, দুভাগ করে দে। আমার এখনও পুজো কমপ্লিট হয়নি, এখনও ধূপকাঠি মোমবাতি দেখানো বাকি আছে। এই যে সব গুছিয়ে রেডি করেছি, আর এই যে বৃষ্টি নেমেছে, কেমন বিরক্ত লাগে বলো। এতক্ষণ রোদ্দুরে পুড়ে পুড়ে কাজ করলাম, আর এখন গিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। তবু ভালো হয়েছে, সকালবেলার থেকে প্রচুর গরম লাগছিল, প্রচুর গরম লাগছিল। ঠিক আছে চলো, এইটুকুনি বাকি আছে, এই পুজোটুকু দিয়ে নিই, দিয়ে এবার সকালের টিফিনটা করে তারপরে ঘর দুয়ারটা গোছাবো। আমি পুজো দিয়ে আস্তে আস্তে মেয়ে চাউমিনটা ভিজিয়ে দিয়েছে, একটুখানি বেশি করে চাউমিন নিয়েছি। তোমাদের দাদাভাই যদি চলে আসে ঠিক নেই, দেখা গেল আমি আর মেয়ে সকালের টিফিন করতে বসলাম, ও চলে আসলো, কারণ আজকে ও বেশি দূরে যায়নি, ঘরের কাছেই একটা কাজ দেখতে গেছে, কাজ করতে যায়নি। যাই হোক, চাউমিন ভিজিয়ে দিয়েছে। আর এখানে দেখো আলু আর পেঁয়াজও আমাকে কেটে দিয়েছে। তো আমি এসেই আগে বাসন কোসন যা মেজেছিলাম সেগুলো সব গুছিয়ে নিলাম, আর এখন করব সকালবেলা চাউমিন। আজকে আর দুপুরবেলা রান্না বান্না কিছু নেই বলছি তোমাদের, একটু মোটা মোটা হয়ে গেছে আলু কাটাটা, তবু চলো ঠিক আছে। আলু আর পেঁয়াজ কেটেছে, একটাও ঘরে কাঁচা লঙ্কা, আর একটু পাতলা হতো, একটাও কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা ছাড়াই চাউমিনটা করতে হবে। কালকেই কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। আজকে সকাল থেকে একটাও সবজিওয়ালাও আসেনি। আর সকালবেলায় এই যে আজকে ছাতু খাইনি, আজকে ডিম সেদ্ধ খেয়েছি আর চা বিস্কুট খেয়েছি। তোমাদের দাদাভাই থাকলেই চা খাওয়া হয়, তখন আর ছাতুটা খাওয়া হয় না, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছি। সকালবেলা দিদি ফোন করেছিল, তখন বাজে, আমি সবে ঘুম থেকে উঠে বাথরুমে গেছি, তো তখন বাজে 7টা মতো, 7টা 5-10 হবে। তো দিদি ফোন করেছে, দিদিদের বাড়িতে আজকে দুপুরবেলায় খেতে যেতে। তো বলেছিলাম যাব না, তারপরে ভাবলাম না, সবসময় আমি তো দিদিকে আসতে বলি যখনই তখনই দিদি চলে আসে, আর এবার যদি আমি না করি তাহলে সত্যি ও রাগ করবে। কালকে গুলুকে বিকেলবেলায় নিয়ে গেছে, তো বলেছি ঠিক আছে, আমার কাজকর্ম সেরে আস্তে আস্তে একটু বেলাই হবে, কারণ তোমরা তো জানোই আমি কাজ করে সব কিছু গুছিয়ে খুব তাড়াতাড়ি কোথাও যেতে পারি না। তো সেই কারণেই বলেছি যে একটু বেলা হবে। আর এদিকের সব আমার গোছানো হয়ে গেছে, এবার চাউমিনটা করব, করে ঘর তো মোছা হয়নি, ঘর মুছবো। আর ঘর পরিষ্কার করতে গিয়ে শুধু সোফাটা গোছানো বাকি আছে, এদিকে সব গোছানো হয়ে গেছে। আর এই পেটিটাকেও বাইরে করে দেবো। কালকের ভিডিওটা তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে তোমাদের আমি এরপরে কি জিনিসটা দেখাবো। হ্যাঁ দেখাবো, আমি ঘরে যাই, ঘর গোছানো এখনও বাকি আছে। চাউমিনটা করে আগে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। চাউমিনটা করে খেয়ে তারপরে যাব ঘরটা গুছিয়ে, ব্যাস সব গোছানো হয়ে গেছে। এই দেখো এখানে বাসন কোসন সব গোছানো হয়ে গেছে, যা মেজেছিলাম সব গোছানো হয়ে গেছে। এখন সকালের টিফিনটুকু খাওয়া হলেই ব্যাস পরিষ্কার করে নেব রান্নাঘরটা, তারপরে ঘরে যাব, তারপরে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? চলো।
আমার সত্যি কথা একটু সাদা সাদা চাউমিন হলে না খেতে খুব ভালো লাগে। সব সময় চাউমিন হলে আমাদের ঘরে এই পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা ডিম দিয়ে হলুদ দিয়ে চাউমিন করতে হয় শুধু মেয়ের জন্য, কারণ মেয়ে তো খায় না। চলো ওর পছন্দেই খাই, কিন্তু আমার আবার সাদা সাদা চাউমিন খেতে না বেশ ভালো লাগে। দেখো চলে এসেছি ঘরে, একেবারে খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার সোজাসুজি দেয়ালটায় কি আছে। হ্যাঁ, তোমরা অনেকেই এটা কালকে গেস করেছো যে pampa তুমি দরজা লাগিয়েছো মানে ঘরে এসি লাগিয়েছো। সত্যিই তাই, এসি লাগিয়েছি। আর যদিও বা আমাদের ঘরে এসির একদমই দরকার ছিল না, আমার খুব ইচ্ছে ছিল চিমনি লাগানোর, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এটা অনেক দিনের শখ ছিল। আর সত্যি কথা বলতে আমাদের টিভি কেনা হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, টিভির ইএমআইটাও আমাদের শোধ হয়ে গেছে, তো তারপরেই আমরা নিয়েছিলাম। ওই যে গতকালকেই তোমাদের বললাম না যে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তো একটু একটু করে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, কারণ মাঝখানে তো ডিসিশান নিয়েছিলাম ভিডিও করব না, না হলে এই এসি কেনা, এসি লাগানো, এই মুহূর্তগুলো সত্যিই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কারণ আসলে কি বলতো, কোনো দিন তো এইসব জিনিস পাইনি, তো অনেক কষ্ট করে যখন কিছু পাওয়া যায় না তখন সেই জিনিসের আনন্দই আলাদা থাকে। তো আমি একটা একটা করে জিনিস দেখাবো। কালকে আমাকে একজন কমেন্ট করে এই কথাটা বলেছে যে তুমি এক মাস ধরে ভিডিও করনি, তো একটা এত কিছু নতুন নতুন জিনিস করছো, সিঁড়ি করলে, এসি কিনেছো, দরজা লাগিয়েছো, তো এত টাকা পেলে কোথার থেকে? না, চুরিও করিনি, ডাকাতিও করিনি, আবার লটারিও বাঁধিনি। ওই যে বলি না, ভগবান যদি মুখ তোলে ঠিক করে চায়, তোমাদের দাদাভাই যদি কাজকর্ম সারা বছর ঠিকঠাক থাকে না, সত্যি কথাই বলতে মা লক্ষ্মীর কৃপায় আমাদের সংসারে কোনো অভাব থাকে না, ডাল ভাত খেয়ে সুন্দর আমরা বেঁচে থাকতে পারি।
কিন্তু ওই যে বলে না, ওদের সিলিংয়ের লাইনটাই এমন জানো তো, জোয়ার ভাটা, এই হয়তো অনেক কাজ হবে তখনই সঙ্গে সঙ্গে সব কিছু করে নিতে হবে, কিন্তু তারপরে যখন কাজ না থাকবে ওই সময়গুলো যখন বসে যাবে বাড়িতে 3-4 মাস, তখন আমাদের সেইগুলো দিয়েই চলতে হয়। ওই কারণে কি বলতো, এই ছোট ছোট মানে আনন্দগুলো খুশিগুলো আমরা এর মধ্যে দিয়ে চেষ্টা করি। দেখো ক্যাশ টাকায় তো একটা এসি কেনা সম্ভব না, তো ইনস্টলমেন্টেই কিনেছি, বুঝতেই পারছো, বেশি না, আমার 15 মাসের ইএমআই দিতে হবে 2000 টাকা করে, আর বাদবাকিটা আমরা কিছু ডাউন পেমেন্ট করেছি, ডাউন পেমেন্ট করে আমরা নিয়ে এসেছি। আর আগে যেহেতু টিভির টাকা আমাদের শোধ হয়ে গেছে, একটা শোধ হয়েছে, একটা নিয়ে এসেছি। বলো তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এইভাবে না করলে কি হবে?
লাগিয়ে গেছে তখন তো আমি ভিডিও করছিলাম না কতদিনের জন্য, ভেবেছিলাম তো আর ভিডিও করবোই না, না হলে লাগানোর সময় তোমাদেরকে দেখাতাম। আমার তো টিভির টাকা শোধ হয়ে গেছে, তো এক বছর হয়ে গেছে আমার টিভির ইএমআই চলছিল, তো সেটা আমার শোধ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের খাটটায় কেমন আওয়াজ হয় দেখেছো, প্লাইগুলোর জন্য, প্লাইগুলো না চেঞ্জ করতে হবে। যাই হোক, টিভির টাকাটা শোধ হয়ে গেছিলো, তো তারপরেই আমরা গিয়ে কিন্তু নিয়ে এসেছিলাম এসিটা। যদিও বা আমার এসি আনার একদমই ইচ্ছে ছিল না সত্যি কথা, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু আমার ইচ্ছে ছিল চিমনি আনার। তো তারপরে নেওয়া হয়ে গেল এসি। তো এই যে আমাদের এলজি কোম্পানির, দেখো এই যে বুঝতে পারছো নাকি জানি না, এলজি কোম্পানির এসি আর 5 স্টার। তো এই এসি নেওয়া হয়েছে। সারা দিনে আমাদের ঘরে সত্যি কথা আমাদের এসির দরকার হয় না, কারণ আমাদের এই জানলাটা দিয়ে যা সুন্দর হাওয়া আসে, সারাদিন আমাদের এসি চালাতে হয় না। সত্যি তাই আমার ভাই বলে, দিদি গরমে তো দুপুরবেলাটা শোয়ার সময় চালাতে পারি, কিন্তু সত্যি দরকার হয় না। জানো তো আমাদের ঘরে আসলে পরে বুঝতে পারতে যে আমাদের ঘরে এসির দরকার হয় না। রাত্রিবেলায় শুধু জানলাটা যেই বন্ধ হয়ে যায়, কতদিন তো মা ছিল জানলা খুলেই শুতাম, আমরা তো বেশ ভালো ঘুমাতাম, কিন্তু তোমাদের দাদাভাই একদম ঘুমাতে পারতো না। তো সেই কারণেই আরও নেওয়া, যে সারাটা দিন পরিশ্রম করে আর একটু রাত্রিবেলা ঘুমটাই যদি ঠিকঠাক না হয় পরের দিন আর কাজকর্ম করতে পারবে না, সেই ভেবেই নেওয়া হলো। তো সেই কারণেই তখন তো আর ভিডিও করিনি, তাই তোমাদের দেখাতে পারিনি, তাই দেখিয়ে দিলাম। এই কারণেই কিন্তু ঘরের দরজাটাও লাগানো হয়েছে। মেয়ে আর ওর বাবা চলে এসেছিলো, ওর বাবা এসে কাগজপত্র সব গুছিয়ে দিলাম, তাই দেরি হয়ে গেল, প্রায় 12টা মতো বাজে। আমার এখন এদিকে হয়নি কাজ। মেয়ে আর ওর বাবা চলে গেছে, যাবে একটু ইলেকট্রিক সাপ্লাইতে। আর আমরা এই যে এসিটা নিয়েছি না, আমরা 4000 টাকা ক্যাশব্যাক পেয়েছি, তো সেটার 2000 টাকা এখন পাবো, আর 2000 টাকা একদম লাস্ট ইএমআইটা যখন শোধ হবে তখন আমরা 2000 টাকা পাবো। তো সেই ইএমআইটার সঙ্গে মানে ক্যাশব্যাক যেটা পেয়েছি 2000 টাকা, ওটার সঙ্গে আমার ইলেকট্রিক বিলটা কাটানো হয়ে যাবে। সেই কারণেই গেল, যেখান থেকে আমরা এসি নিয়েছি ওখানে গেল, ইলেকট্রিক সাপ্লাইতে যাবে, ওখানেও কিছু টাকা নাকি আগে দিতে হয়, তো সেটা আমাদের জানা ছিল না। তো সেগুলোর কাজের জন্যই মেয়েকে নিয়ে গেছে, একটু ফর্ম টর্ম ফিল আপ করার আছে, তো মেয়েকে নিয়ে গেছে। আর আমার এদিকে সবই হয়ে গেছে, বিছানাটা একটু ঝেড়ে নেবো ভালো করে, ঝাঁটাটা পুরো ভেঙে গেছে এই দেখো।
তোমাদের দাদাভাই এমনভাবে আরশোলা মারতে গিয়ে আমার বিছানা ঝাড়ার ঝাঁটাটা পুরো ভেঙে দিয়েছে। বিছানাটা ঝাড়বো, ঝেড়ে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে মুছবো, ব্যাস তাহলে আমার কাজ হয়ে যাবে। ওদিকে মেয়ে স্নান করে গেছে আর আমার জন্য জল ভরে গেছে, একবার একটু গায়ে জল ঢালবো। যা রোদ্দুর এখন আবার উঠেছে দেখেছো, পুরো ঠাটা পড়া একদম রোদ। আমার জামা কাপড় ম্যাক্সিমাম সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে ঠুলে একেবারে যাব, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দরজার সানমাইকারটা তো তোমাদের কালকে দেখিয়েছি, এই দেখো দরজাটা কিন্তু সামনেটা এমন, আর পেছনটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা লাগিয়েছি, না হলে না খুব বাড়ি খায় জানো তো দরজা, জানলা দিয়ে এত হাওয়া আসে দরজা বাড়ি খায়। এই দেখো পেছনেরটা, সামনে একরকম পেছনটা একরকম, পেছনের সানমাইকারটা এমন, ঠিক আছে? চলো এদিকে সব গোছানো হয়ে গেছে, সোফা টোফা সব গোছানো হয়ে গেছে, শুধু এখন ঘরটা মোছা বাকি। রান্নাঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে ঠেজে সব পরিষ্কার করে নিয়েছি। এইটুকুনি ঝটপট করে আগে আমি স্নান করে আসি, আমার খুব গরম লাগছে, একটুখানি করে নিই, চলো।
দোনোমনো করছিলাম স্নান করব কি করব না, কিন্তু ঘরটা মোছার পরেই দেখলাম পুরো ভিজে গেছি। আবার একটু গায়ে জল ঢেলে আসলাম। বাইরে পড়েছে প্রচণ্ড রৌদ্র। জামা কাপড় মোটামুটি যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে রাখলাম, আর কিছু ভেজা আছে আমার শাশুড়ি মাকে বলে গেলাম যে মা তুমি একটু তুলে দিও। আর দেখো এখানে আমি নিচ্ছি ডাক্তারের কাগজ, কারণ আজকে বিকেলবেলা মাকেও ডাক্তার দেখানোর কথা আছে। তো যদি রিপোর্ট হাতে পেয়ে যাই তাহলে বিকেলবেলা মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো সেই কারণেই এখানে কাগজপত্রগুলো একেবারে গুছিয়ে নিচ্ছি, আর ওই দিক থেকেই মেয়ে আর ওর বাবা চলে যাবে।
সব তো আমার হয়ে গেছে, এত গরম লাগছে না, ভাল লাগছে না, শরীরটাও ভাল লাগছে না, এত শরীরটা খারাপ লাগছে, গা হাত পা কাঁপছে আর কিছুই না। তো সব মাকে বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যাব, সুগারের ডাক্তার দেখানোর জন্য মাকে নিয়ে যাব, 2 মাস হয়ে গেছে মাকে নিয়ে যাব, সেই কারণে ডাক্তারের কাগজ টাগজগুলো নিয়ে নিলাম। আর সুগারের রিপোর্টটা মা নিয়ে বিকেলবেলা ওদিক থেকে চলে যাবে, যেহেতু মা এখন বাড়িতে আছে, আগের থেকে অনেকটা ভালো আছে। মা ওখান থেকে একদম রিক্সা ধরবে, ডাক্তারের ওখানে চলে যাবে। আর আমি তখন দিদি বাড়ি যাচ্ছি, ওখান থেকে একেবারে বেরিয়ে যাব। মেয়ে আর ওর বাবা এখনও আসেনি, আমি আমার মতো বেরিয়ে যাই, একটা ফোন করে ওরা বলবো ওদিক থেকেই একেবারে দিদির বাড়ি চলে যেতে। আমি এখান থেকে রিক্সা ধরে চলে যাব, বেলা অনেকটা হয়ে গেছে, জানি না এখন রিক্সাও পাবো নাকি, কত দূর হাঁটতে হবে তাও জানি না। একটাই ছাতা, ছাতাটাও মেয়েকে দিয়ে দিয়েছি। তো প্রচুর গরম লাগছে, এখন রুমালটা নেব, নিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? চলো দিদিবাড়িতে গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
প্রায় রোদ্দুরের মধ্যে 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তারপরে পেয়েছি রিক্সা। বাজার অবধি এসে ভাবলাম খালি হাতে দিদিবাড়িতে খেতে যাব, নিলাম একটু মিষ্টি দই আর আম নিয়ে আসলাম। এসে দেখি দিদির রান্নাবান্না সব কমপ্লিট, দিদি ভাত বেড়ে দিল, আমি বসে সবাইকে খেতে দিয়ে দিলাম। অনেক কিছু দিদি রান্না করেছিল, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, সব কিছু, মাছ, এই দিয়ে সব খাওয়া দাওয়া শেষ করেই উঠলাম 3টের সময়। তারপরে একটু শুয়েছিলাম, তারপরে বিকেল থেকে নামলো ঝড় বৃষ্টি, আর মাকে নিয়ে ডাক্তারের কাছেও যাওয়া হয়নি, বাড়ি গেছিলাম অনেক রাত্রিবেলায়। তবে ভিডিওটা এইখানেই স্টপ করে দিয়েছি। সবাই ভালো থেকো।